গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা উঠেই আমি কালকে রাতে মনস্থির করে রেখেছিলাম যে সকালবেলা উঠে আগে আজকে ঘরটা ভালোভাবে মাকড়সার ঝুলগুলো পরিষ্কার করে নেব। তো যা ভেবেছি সেটাই করছি। সকালবেলা উঠে আজকে জানি না কেন এক্সারসাইজ করতে ইচ্ছে হলো না, তো বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করে তো ভাবলাম ঘরটা আগে পরিষ্কার করে নিই। তারপরে দেখো চারপাশটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে শুধু আমার রুমটাই করছি, আর বাইরের একটা রুম করব। ড্রেসিং টেবিলের পেছনেও বেশ মাকড়সা জমেছে, কেননা ওই জায়গাটা তো প্রতিদিন সেভাবে পরিষ্কার করা হয় না, তো পেছনটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আজকে তো ঘুমের থেকে উঠেছিলাম 5:30টার আগেই। এদিকে দেখো এই স্টিকটার পেছনে প্লাস্টিকের অংশটুকু ভেঙে গেছে, তো খাটের নিচ মোছার জন্য আমি আরেকটা লাঠি জোড়া লাগিয়ে নিয়েছি, তাহলে অনেকটা দূর ভালোভাবে মুছে নেওয়া যায়। তো সেটাই দেখো নিচে ওর ফোন দিয়ে লাইট জ্বালিয়ে তারপরে ভালোভাবে মুছে নিচ্ছিলাম। আর খাটের নিচের অনেকটা দূর পর্যন্ত এভাবে পরিষ্কার করতে পেরেছি। যাই হোক, যেহেতু মাকড়সা ঝাড় দিয়েছি, এখন ঘরটা ভালোভাবে মুছে নিতে হবে, কেননা অনেক ধুলো পড়েছে। খাটের নিচটা তো আমি লাঠি দিয়ে পরিষ্কার করেছি, কিন্তু বাইরের যে অংশটুকু সেই অংশটুকু আমি হাত দিয়েই একটা গেঞ্জি দিয়ে মুছে নিয়েছি, কেননা লাঠির থেকে হাত দিয়ে মুছে নিলে ঘরটা বেশি পরিষ্কার মনে হয় আমার কাছে। তো যাই হোক, দেখো আমার ঘর ঠর মোছা হয়ে গেছে। আর আজকে সকালে আর কোনো কাজ নেই, তো স্নানের আগে আমি ভাবলাম ঘরটা একবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো এখন স্নান করে নেব, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। প্রতিদিনই কিছু না কিছু জামা কাপড় জমা হয়েই যায়। আজকে বাবার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোও ধুয়ে দিয়েছি, আর আমার আর ওর দু একটা জামা কাপড়। যাই হোক, আজকে বেশ সুন্দর রৌদ্র দিয়েছে।
এর আগের দুই দিন তো সকালবেলা খালি পেটে লাউয়ের জুস খেয়েছি, তো আজকে যেহেতু লাউ শেষ তাই ভাবলাম একটু গরম জল করে খাওয়া যাক। তো জানো তো কী ঘটনা ঘটেছে, তো এখন আমি যেই কেটেলটা বসিয়েছি অমনিতেই ওই প্লাগের ওখানে ফায়ারিং করছিল। তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম প্রথমে। আর এই কেটেলটায় 5-10 সেকেন্ডেই জল মোটামুটি গরম হয়েই যায় দেওয়ার সাথে সাথে। আর আমি যেহেতু অল্প একটু জল খাচ্ছি, তো যাই হোক খুলে দেখলাম, আর দেওয়ার সাহস পেলাম না। তো যতটুকু গরম হয়েছে সেটাই খেয়ে নেব, আর এক্সট্রা করে গরম করার কোনো ইচ্ছে নেই। তাই ওই যতটুকু গরম হয়েছে সেটাই খেয়ে নিচ্ছি। আর ফুল এক গ্লাস জল খেতে একবারে আমার মানে কষ্টই হয় বলা চলে। একবারে এক গ্লাস জল খেতে মানে খারাপ লাগে, জানি না কেন বমি বমি পায়, তবুও চেষ্টা করছি এখন খাওয়ার। তো এখন কি রান্না করব সেটাই ভাবছি। তাই বাইরে থেকে দেখো আমাদের গাছে অনেক ভেন্ডি ধরেছে, আবার অনেকে ঢ্যাঁড়সও বলে, আমরা ভেন্ডিও বলি, দুটোই বলি। তো এই গাছগুলো বাবা লাগিয়েছে, খুব সুন্দর। আর গাছের টাটকা সবজি খেতে কার না ভালো লাগে বলো। আজকে তাই আমি ভেন্ডিগুলো তুলে নিচ্ছি, ভাজা করব। আর দেখি বাড়িতে সেরকম কোনো সবজিও নেই, তো রান্নার মধ্যে ভেন্ডি সবজি আর ডাল করার ইচ্ছে আছে। তো চলো, তো আজকে এখন করব মুগ ডাল। আর আজকে আমি কড়াইতে ডাল রান্না করছি। এখন তো বেশিরভাগ টাইম প্রেশার কুকারেই রান্না করা হয়। তো বাবা বলছিল অনেকদিন পরে যে আজকে কড়াইতে ডাল রান্না করো, কেননা প্রেশার কুকারের ডাল বাবার খুব একটা বেশি ভালো লাগে না, বলে এক্সট্রা একটা গন্ধ আসে, সেটাও স্বাভাবিক। তো আমাদের অসুবিধা হয় না, বাবা ওই ডালটা খেতে পারে না, তো সেই জন্য আজকে কড়াইতে ডাল রান্না করছি। আর দেখো আমার কাছে তো চপ বোর্ড নেই, তো আমি থালাটা উল্টো করে এখানেই ভেন্ডিগুলো কেটে নিয়েছি। আর এদিকে দেখতে দেখতে আমার ডাল ভাত হয়ে এসেছে, আর শুধু ভাজাটা রান্না করলেই হয়ে গেল। তো এদিকে ভাজা বসিয়ে দিয়ে আমি চারপাশটা স্ল্যাবটা ভালোভাবে মুছে নিচ্ছি, কেননা ভাজাতে তো সেরকম আশেপাশে নোংরা হবে না। তো আগে যদি কাজটা করে রাখি তাহলে কাজটা আমার অনেক এগিয়ে যাবে। তারপরে ভাজাটা শুধু নামিয়ে নিলেই রান্না কমপ্লিট। আমি এই রান্নাঘরে অনেকক্ষণ থেকেই দেখছি একটা শালিক পাখি ঘোরাঘুরি করছে। তো আমি ভাবলাম তোমাদেরও একটু দেখাই, কিন্তু যেই জানালার পাশে আসে আমাকে দেখে ভয় পায়, তো খুব স্পিডে ওই জায়গাটুকুতে চলে যাচ্ছে। তো চলো তোমরাও একটু দেখতে পারবে।
তো আমি ভাবছিলাম অনেকক্ষণ থেকে আসছে না, কিন্তু দেখো ওই যে ওইখানটাতে বসে আছে। প্রতিদিনই আসে দুটো পাখি। দেখো রান্না বান্না সেরে আমি চলে এসেছি, আমার দুটো অ্যালোভেরা গাছ লাগাবো। আর এই যে টবগুলো দেখতে পাচ্ছ, আমি এগুলো বানিয়েছি। মিষ্টি নিয়ে আসার যে প্লাস্টিকের প্যাকেটগুলো হয় ওগুলোতে কালার করে নিয়েছি, আর নিচে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি যাতে জলটা ঠিকঠাকভাবে ওই জায়গাটা দিয়ে চলে যেতে পারে। তো অ্যালোভেরা গাছে তো খুব একটা বেশি জল লাগেও না। তো ভাবলাম এই অনেকগুলো ছোট ছোট গাছ হয়েছে বড় অ্যালোভেরা গাছটার সাইড দিয়ে, তো ভাবলাম এই দুটো ছাড়া আলাদা করে তুলে এই টবগুলোতে লাগিয়ে দিই। তো টবগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে সস্তার জোগাড় যাকে বলা হয়, তোমরাও করতে পারো। আর অ্যালোভেরা গাছে কিন্তু সেরম খুব একটা বেশি মাটিরও প্রয়োজন হয় না, যেহেতু আমি একটা গাছ এখানে কাটছি। গাছগুলো লাগানোর পরে যে সাইড দিয়ে মাটি লেগে গিয়েছিল, তো গাছগুলোকে স্নান করিয়ে পরিষ্কার করে দিলাম। আর আমার গাছে জল দেওয়াও হয়ে গেল। তো এগুলো আমি বারান্দাতেই রেখে দেবো, কেননা এখনই বাইরে রাখবো না। অ্যালোভেরা তো ছায়ার মধ্যেও বেশ ভালোভাবেই বড় হয়ে যায়। তো চলো ক্লোজলি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে এই দুটো বানিয়েছি। আর পেছনের যে গাছগুলো দেখছো সেগুলো আমি ইনডোর প্ল্যান্ট কয়েকদিন আগেই এনেছি। তো বেশ ভালোই হয়েছে গাছগুলোর গ্রোথ এখন। আর এখানে এই গাছটা প্রথমে ভেবেছিলাম এটা ফুল হবে, তো সেরম কোনো কিছু না, এরকমই হয়ে আছে কয়েকদিন থেকে দেখছি, হয়তো এখান থেকে আর কিছু হবে না। আর দেখো এই গাছটার গ্রোথ সবচেয়ে বেশি ভালো হয়েছে। আর স্পাইডার প্ল্যান্টটা এটাও মোটামুটি। আর মানি প্ল্যান্টগুলো তো অনেক দিন আগেই আনা হয়েছিল।
শ্বাস লাগিয়ে বসে আছি। দেখো বাইরে বেশ সুন্দর হাওয়া দিয়েছে, আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, জানি না নিমন্ত্রণে যাওয়া হবে কি না, কিন্তু আকাশের পরিস্থিতি খুবই খারাপ। চলো তোমাদের দেখাচ্ছি। তবে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেছে।
ঝড় উঠে আসার সম্ভাবনা রয়েছে, বেশ ঠান্ডা হাওয়া দিয়েছে।
কপালে থাকলে সেই জিনিসটা কিন্তু কেউ আটকাতে পারে না। তো আজকে অনেক আশা ছিল, আমার মামাতো বোনের ছেলে হয়েছে, তার ষষ্ঠী, ওখানে যাব। তবে বৃষ্টি দেখে মনটা খুব খারাপ হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু টাইম ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমের থেকে উঠে দেখি আবার খুব সুন্দর রৌদ্র উঠেছে বিকেল 4টের দিকে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনে মিলে।
পণ্ডিত একটু তাকায় না,
এর আগের একটা অনুষ্ঠানে ওদের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তখনও যাওয়া হয়নি। তো চলো যাওয়া যাক। আর এখানে যেহেতু ভাগনা হয়েছে, তো কিছু মিষ্টি, আর প্রথমবার যাচ্ছি ওদের বাড়িতে, মিষ্টি নিয়ে নিয়েছি। আর এই রাস্তাটা এত সুন্দর দেখাচ্ছিল, আর দুই পাশে অনেক কাশ ফুল ফুটেছিল। আর ভাগনার জন্য একটা ড্রেস নিয়েছি।
কামড় দিতে আসবে না তো আবার
আর এই দোকানটার সামনেই না এই দুটো বড় বড় রাজহাঁস ছিল।
আসে। হ্যাঁ,
অনেক দিন পরে, বেশ কয়েক বছর পরে আমি আবার এই রাজহাঁসগুলো দেখলাম। এর আগে দেখেছি কিন্তু কয়েক বছর আগে। তো যাই হোক, ফাইনালি আমরা চলেই এসেছি।
ওদের ঘুরে নাই যেতে পারো, এখানে একটু আগে জিজ্ঞেস করো, ওকে কাউকে জিজ্ঞেস করো। হাই বলো, বলো হাই, বলো বলো। দেখতেছি এটা কি আখি? এটা কি আখি? আখি নাকি এটা?
যাইছে এই যাইছে।
এই যে একটু যেতে
হ্যাঁ।
ওই আছি।
দেখছে না কি সুন্দর দেখছে।
এক মাস গেলে,
কোথায় আওয়াজ হয়? কোথায় আওয়াজ?
এক মাস পরে আইলে না, এক মাস দেড় মাস পরে এলে আবার।
দাদু দাদু আওয়াজ করে বলবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।